প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়ার কিশলয় বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এবারে 31তম বর্ষে পদার্পণ করল কিশলয় বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রসঙ্গে বিদ্যালয়ের এক শিক্ষিকা বলেন,
আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হয়েছে।
কি কি বিভাগে খেলা হচ্ছে এবং প্রত্যেক বছরই কি খেলা হয়? কততম খেলা?
এই বছর আমাদের স্কুলের 31তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের স্কুল প্রতিষ্ঠা হয় 1994 সালের 1 মে। তৎকালীন প্রধান শিক্ষিকা ছিলেন মাননীয়া সবিতা গুঁই মহাশয়া এবং আমাদের স্কুলের কর্ণধার, যিনি আমাদের মধ্যে আজও আছেন, মাননীয় শ্রী তেজেন্দ্রনাথ ভক্ত মহাশয়। তো তাদের হাত ধরেই আজকের 31তম ক্রীড়া প্রতিযোগিতা এবং বিভিন্ন সেই সূত্রে বিভিন্ন রকম ইভেন্টের আয়োজন করা হয়েছে বিদ্যালয় সূত্রে। আমাদের প্রথমেই শুরুতেই ছিল কিছু অ্যাক্টিভিটি, যার মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীরা তাদের আত্মিক, মানসিক, বৌদ্ধিক বিকাশ ঘটাতে পারে। আমাদের কিশলয় শিক্ষানিকেতনের দৈনন্দিন পঠন পাঠনের সঙ্গে আমরা শরীরচর্চাকেও গুরুত্ব দিয়ে থাকি, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে শরীরমাদ্যং খলু ধর্ম সাধনম। এই বাক্যকে সামনে রেখে আমরা তাদের দৈনন্দিন পাঠ দিয়ে থাকি।
এই যে পড়াশোনার পাশাপাশি সারা বছর ছেলেরা মেয়েরা পড়াশোনা করে, তারপরে একদিন ক্রীড়া প্রতিযোগিতা, এতে কি পড়াশোনায় আগ্রহ আরও বাড়ে?
অবশ্যই প্রতিযোগিতা চূড়ান্ত হয়তো আজকে ফলাফল হবে, কিন্তু প্রতিদিন ওদের স্কুলের পাঠ্যক্রমের সাথে দৈনন্দিন ওদেরকে শরীরচর্চার পাঠ দেওয়া হয়, যেটা আমরা মনে করি যে বিবেকানন্দ বলেছেন যে তোমরা ফুটবল খেলো, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেললে আরও তোমরা স্বর্গের সমীপবর্তী হতে পারবে। আমরা সেই মানে তাদের মতো মহাপুরুষদের বাণীকে এবং নিজেদের দৈনন্দিন যে পাঠদান করি তার মধ্যে তাদের চারিত্রিক, বৌদ্ধিক, মানসিক বিকাশ সাধনে অবশ্যই আমাদের পাঠ্যক্রমে খেলাধুলাকে গুরুত্ব দিয়ে থাকি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস ছাত্রছাত্রীরা আছে?
আমাদের স্কুলে এবছর প্রথম শুরু হয়েছে প্লে, তাছাড়া আমাদের স্কুলে নার্সারি থেকে ক্লাস 4 অবধি পড়ানো হয়।
কতগুলো ছাত্রছাত্রী?
বর্তমান স্কুলের ছাত্রছাত্রী মোট 129 জন।
রবিবার অনুষ্ঠিত হওয়া এই ক্রীড়া প্রতিযোগিতায় কিশলয় বিদ্যালয়ের প্রত্যেকটি শ্রেণী থেকেই বাচ্চারা অংশগ্রহণ করে। সব মিলিয়ে প্রায় শতাধিক পড়ুয়া এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পড়ুয়াদের খেলা দেখতে এদিন মাঠে উপস্থিত ছিলেন পড়ুয়াদের অভিভাবক অভিভাবিকারা। তারা বলেন,
কি জন্য?
আমরা কেডিআই স্কুলে এসেছি। আমাদের বাড়িতে বাচ্চা সবাই এখানে প্রতি বছরই এনারা ক্রীড়া প্রতিযোগিতা করেন, কিশলয় শিক্ষানিকেতন প্রতি বছরই করেন। সেই অনুযায়ী আমরা এই বছরও এসেছি ক্রীড়া প্রতিযোগিতা বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য।
কোথায় হচ্ছে এটা?
এটা কেডিআই স্কুলের মাঠে।
আজকে আমরা এসেছি কেডি স্কুলের মাঠে। আমার মেয়ে আর কি পড়ে এই স্কুলে।
কোন স্কুলে?
এই কিশলয় স্কুলে পড়ে। ও 3 বছর ধরে পড়ছে এখানে। আজকে খেলা হচ্ছে। আগের বছরও খেলেছে, তার আগের বছরও খেলেছে। ম্যামরাও যথেষ্ট ভালো, ওনারা ভালো করে ঠিকঠাক করে দেখেন ওনারা বাচ্চাদেরকে। আজকেও সেরকমই হচ্ছে।
ছয়টি ইভেন্টে এই ক্রীড়া প্রতিযোগিতাটি হয় এবং খেলার শেষে প্রত্যেক প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা তেজেন্দ্রনাথ ভক্ত, বিদ্যালয়ের সম্পাদক ত্রিদিবেশ ভক্ত, প্রাক্তন শিক্ষক শেখ আবু বাকের সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।